জীবনের সবকিছুই হয় সুন্দর যদি তোমার আশেপাশের মানুষগুলো হয় সুন্দর, হয় বোঝদার। জানি না এই ব্যাপারে ভগবান কেন আমার উপর এতখানি সহায়। আমার আশেপাশে আমার ভালোবাসার মানুষেরা এতটাই জুড়ে যে দিনের পর দিন আমার রাগ দেখানো, আমার আবদার, আমার মিথ্যে জেদ বেড়েছে বই কমেনি। আজকের ভিডিওতে একটা ছেলে তার প্রেমিকা, তার ওয়াইফ, তার বেস্ট ফ্রেন্ডকে মানাতে ঠিক কি কি করে তারই একটা ছোট্ট উদাহরণ। তার উপর আমার মিথ্যে রাগের পাহাড় চড়িয়েছিলাম গত তিন দিন ধরে। এই গোটা তিন দিন ধরে সে ক্রমাগত আমাকে মানিয়েই চলেছে। সত্যি একটা অগোছালো জেদি মানুষের জন্য উপরওয়ালা হয়তো ঠিক তার জুড়িদার কাউকে বেছে দেয়। আমি মনে করি প্রত্যেকের রাগ ভাঙানো, রাগ দেখানো বা কেয়ার করার ধরন আলাদা আলাদা রকম। দিন শেষে সেই আলাদা ধরনটাতেই জুড়ে থাকে আমাদের শান্তির ঠিকানাটা, তাই না?